হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি আমার ছোট ছেলের জন্যে ব্রেকফাস্ট বানাচ্ছি। তো ওর জন্যে আজকে ব্রেকফাস্টে কি বানিয়ে দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে আমি দেখো একটা পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজ পেঁয়াজটা কুচি করে নেব। দেখো হয়ে গেল আমার ওর খোসাটা ছাড়ানো। এরপর আমি একটা টমেটোকে কুচি করে নেব। আর নিয়েছি দু তিন কোয়া রসুন। এই দু তিন কোয়া রসুনকেও আমি ভালো করে চপ করে নেব। এই যে রসুনের খোসাটা আমি ছাড়াচ্ছি, ভালো করে ছাড়িয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। এরপর আমি এই তিনটে জিনিসকে কুচি করে নেব। তারপর তোমরা দেখতে থাকো, খুবই সহজ এবং এটা আমরা অনেকেই বাড়িতে সব সময় করে থাকি। বাট যেহেতু এটা বানিয়ে দিলাম ছেলেকে, ওকে তো নানা রকম জিনিস বানিয়ে দিই, তো তার মধ্যে এটা সব থেকে সহজ, একদম ইজি প্রসেস একটা ব্রেকফাস্ট। সেই ব্রেকফাস্টটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। প্রথমে রসুনটা কুচি করছি, দেখো হয়ে গেল রসুনটা কুচি করা। আচ্ছা, তারপরে আমি করছি পেঁয়াজটা। এর মধ্যে তোমরা আরও সবজি দিতে পারো, যেমন ক্যাপসিকাম দিতে পারো, গাজর দিতে পারো, যে যেমনভাবে করো সেটা করতে পারবে, দিতে পারো। যত ভেজিটেবল আছে সেটা দিয়েও তোমরা করতে পারো। আমি যেহেতু একজনের জন্য করছি সেই জন্য আমার অত সবজির প্রয়োজন হলো না। যদি দু তিনজনের জন্য করতাম তাহলে আমি যে তিনটে ডিম নিয়েছি সেখানে তিনটে ডিমের জায়গায় আমাকে হয়তো আরও ছটা নিলে তাহলে সবজিগুলো দিলে ঠিক হতো। তো যাই হোক, আমি এখনও তোমাদের ডিম দেখাইনি, তো আমি দেখাবো একটু পরেই, দেখো তোমরা। দেখো আমার এটা সবজিগুলো কুচি করা হয়ে গেছে। আচ্ছা, এই দেখো আমি তিনটে ডিম দেখাচ্ছি তোমাদের এবার। এই যে তিনটে ডিম নিয়েছি, এটাকে ভালো করে ব্লেন্ড করব। আর এর মধ্যে দেব একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো, মানে ব্ল্যাক পেপার।
আর কাঁচা লঙ্কা দেইনি, কারণ কাঁচা লঙ্কা মুখে পড়লে আমার ছেলে খেতে পারে না, তো সেই জন্যে আমি ব্ল্যাক পেপার দিয়েছি ঝালের জন্যে। আমি দেখো ডিমের মধ্যে দিয়ে দিলাম সমস্ত ওই টমেটো, পেঁয়াজ এবং রসুনটা। আর এর সাথে এবার মেশাবো নুন আর ব্ল্যাক পেপার। এ দেখো নুন দিয়ে দিলাম আমি। এরপরে দিচ্ছি ব্ল্যাক পেপার, এই যে ব্ল্যাক পেপারটা দিয়ে দিলাম, ব্ল্যাক পেপারটা। এরপর ভালো করে মিশিয়ে নেব। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ব্রেড অমলেট, যেটা আমরা সবাই সবাই করে থাকি। এটাতে নতুনত্ব কিচ্ছু নেই। যেহেতু আমি করলাম সেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো ওই দিকের একটা ফ্রাইং প্যানে আমি চার পিস ব্রেড সেকতে দিয়ে দিয়েছি। আর এই দিকের প্যানটাতে আমি তেলটা দিয়েছি দেখো গরম করতে। আর ওইদিকে আমি চার পিস ব্রেড একদম ক্রিস্পি করে সেকে নেব, যাতে করে মানে জিনিসটা ভালো করে একদম ক্রিস্পি হয়। ক্রিস্পি হলে জিনিসটা খেতে ভালো লাগে। তো সেই জন্যে আমি খালি সেকছি এখন। এই দিকের মানে একদিকটা আমি খালি সেকবো, এরপর আমি ব্রেডের ওপর একটু বাটার দেবো, তাহলে জিনিসটা আরও ক্রিস্পি হবে। ব্যাস হয়ে গেল। দেখো এবার আমি প্যানের মধ্যে এই ব্রেডটা দিয়ে দেবো, এই সরি এই ডিমের ইয়েটা দিয়ে দেবো, ব্যাটারটা দিয়ে দেবো। এরপর আমি ঢেকে দেবো। ঢেকে দিলে জিনিসটা একদম ফুলে অনেকটা সুন্দর বড় হয়ে যাবে। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি এটা ব্রেডগুলোকে একটু উল্টে দিচ্ছি। এখনও হয়নি, আমি দেখলাম যে এখনও হয়নি, একটু চেপে দিচ্ছি যাতে লাল লাল টাইপের যে পিছনে মানে প্যানের নিচে যে দাগগুলো আছে না এই ফ্রাইং প্যানটাতে, তো সেই দাগগুলো যেন ভালোভাবে উঠে আসে, ওই সেই জন্য একটু চেপে দিচ্ছি আমি বারবার। দেখতে ভালো লাগে, আর কিছু না, টেস্টের কোনো ফারাক পড়ে না, দেখতে ভালো লাগে। এমনি স্যান্ডউইচ মেকারও রয়েছে, স্যান্ডউইচ মেকার দিয়ে করিনি, এটাতেই করলাম। তো যাই হোক দেখো আমি একটু বাটার দিয়ে দিচ্ছি এবার ওপরে, তারপরে ওই দিকটা সেকবো আবার।
এটা যতক্ষণ করছি ততক্ষণে আমার এদিকে ডিমের যে অমলেটটা সেটা কিন্তু সুন্দরভাবে কুক হচ্ছে। একটু স্প্রেড করে দিচ্ছি বাটারটা। দেখো হয়ে গেছে। এবার আমি এটাকে পাল্টে দিলাম, পাল্টে দিলাম। ওই দিকটা কুক হোক ততক্ষণে। আর এদিকে ব্রেডটা আমার অলমোস্ট ডান। ব্রেডটাকে আমি ওই দিকে পাল্টে দিলাম আবার ভালো করে। এরপর আমি এটাকে পিস পিস করে কেটে নেব, যাতে বা আমার ছেলের খেতে সুবিধা হয়। এমনিও দেওয়া যেত প্লেটে, বাট আমি একটু কেটে দিলাম যাতে ওটা ওর খেতে একটু সুবিধা হয় আর দেখতেও একটু ভালো লাগে, অ্যাকচুয়ালি সেটাই। দেখো ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবার আমি ভাবছিলাম পিস পিস করেই তুলবো, বাট পারলাম না। আমি একবারে ওখানেই নামিয়ে দিলাম, কেটে দিলাম, বাট ওখানেই নামিয়ে দিলাম, ওই ও যেটা খাবে সেইটাতে। দেখো প্যান থেকে ওখানেই নামিয়ে দিলাম। যাই হোক হয়ে গেছে। দেখো এবার আমি ব্রেডগুলো দিয়ে দেবো আর ছেলেকে দিয়ে দেবো। এর উপরে একটু সস দিয়ে দেবো, টমেটো সস। এটা তোমাদের দেখালাম, বাট এরপর আমি একটু সস দিয়ে ওকে দিয়ে দেবো। চলো তোমাদের কেমন লাগলো একটু বলো। এই দেখো সস দিয়ে দিয়েছি। হ্যাঁ, কেমন লাগার কিচ্ছু নেই, সিম্পল, একদমই সিম্পল, জাস্ট ঝটপট এটা ব্রেকফাস্টের জন্যে করে দিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বাস এটুকুই। চলো টাটা, বাই বাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। হ্যাঁ, এটা তো আমরা সবাই বানিয়ে থাকি, সমস্ত মহিলা প্রত্যেকের বাড়িতে এটা হয়েই থাকে, নতুনত্ব কিছু নেই, ব্যাস এটুকুই আর কি।
এবার একটা স্পোক দিয়ে দেবো, ব্যাস এই যে ব্যাস। চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।